খুলনা দিবস ও আমরা বৃহত্তর খুলনাবাসীর ৩য় প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। শুক্রবার ২৫ এপ্রিল সন্ধ্যায় খুলনার একটি অভিজাত হোটেলে অনুষ্ঠিত আলোচনা সভায় সংগঠনের সভাপতি মোহাম্মদ আরিফের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সর্দার আবু তাহেরের সঞ্চালনায় শুরুতে পবিত্র কোরআন তিলাওয়াতের মধ্য দিয়ে ১৪৩তম খুলনা দিবস ও আমরা বৃহত্তর খুলনাবাসীর ৩য় প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন আলহাজ শাহজাহান জমাদ্দার, সৈয়দ আলী হাকিম, ইঞ্জিনিয়ার আব্দুল আজিজ, মোহাম্মদ আবু তৈয়ব, ওমর ফারুক কোচি, মোহাম্মদ আতিয়ার রহমান, ইঞ্জিনিয়ার নাজমুল হুদা, মোহাম্মদ মনির হোসেন, সিরাজুল ইসলাম লিটন, নাজমুল হক মুকুল, মীর কাউসার মিজু, মোহাম্মদ ফিরোজ আহমেদ, ইঞ্জিনিয়ার শফিকুর রহমান, রুহুল আমিন মিঠু, অ্যাডভোকেট জিনারুল হোসেন, এস ওয়াহিদুল রহমান বাবু, GM Faruk, Nazmul Tarek Tushar, Chishti Mahmud Hasan, M M Hasan, Arif Al Ahmed সহ আরও অনেকে। সংগঠনের সহসভাপতি শাহজাহান জমাদ্দার বলেন, ১৮৮২ সালে ২৫ এপ্রিল সরকারি বিজ্ঞপ্তির মাধ্যমে খুলনা জেলার জন্ম হয়। এক সময়ে খুলনা অঞ্চল শিল্প ও সংস্কৃতি নগরী হিসেবে পরিচিত ছিল, কিন্তু ৯০ দশকের পর বিগত সরকারের সময় শিল্প কলকারখানা বন্ধ এবং পাইপলাইনে গ্যাসের সংযোগ না থাকায় খুলনার শিল্প অঞ্চলে ঐতিহ্য হারাতে বসেছে, যার ফলে এই অঞ্চলে কর্মসংস্থানের সুযোগ অনেকাংশে কমে যায়। খুলনার বিরাজমান আর্থসামাজিক ও নাগরিক সমস্যাসমূহ দ্রুত সমাধানে জনমত গঠন করে প্রশাসনের উপর চাপ সৃষ্টির লক্ষ্যে আমরা খুলনার গণমানুষের ন্যায্য দাবি আদায়ে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করি এবং খুলনা অঞ্চলে উল্লিখিত নাগরিক সমস্যাসমূহের দ্রুত সমাধানের জোর দাবি জানাই। আলোচনা শেষে কেক কেটে আমরা বৃহত্তর খুলনাবাসী ৩য় প্রতিষ্ঠা বার্ষিকী পালন করে সংগঠনের নেতৃবৃন্দ। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে কাজী টিভি নিউজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।